আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুব সহজ নিয়মে কিভাবে পেটিকোট কাটতে হয়। উপরে দেখতে পাচ্ছেন আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে একটা ভাঁজ করে নিয়েছি। উপরে 5 ইঞ্চি নেওয়ার পরে নিচের কাপড়টা এভাবে ভাঁজ করে নেবেন। আমি যেভাবে ভাঁজ করে নিয়েছি এইভাবে। তারপর লম্বার মাপটা নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি লম্বার মাপটা কিভাবে নিয়েছি। আমার পেটিকোটের লম্বা আসছে 38, বেল্ট সহ যাতে 38 হয় এইভাবে আমি মাপটা নিয়ে নিব। 5 ইঞ্চি করে কাপড়টা কেটে নিয়েছি। এখান থেকে বেল্ট আর ফিতা বের করব। এখন আমি কোমরের মাপটা বের করব। কোমরের মাপ নিয়েছি আমি 5 ইঞ্চি। নিচের দিকে উল্টো সাইডেও নিব আমি 5 ইঞ্চি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাপটা নিয়ে নিয়েছি, ঠিক আপনারাও এভাবে মাপটা নিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরের এই দাগ আর নিচের ওই দাগ, এই দুইটা দাগের উপরে একটা ফিতা রাখবো। ফিতা রাখার পর এইভাবে একটা চক দিয়ে দাগ টেনে নিব। আমি দাগটা একটু গাঢ় করে নিয়েছি। এখন আমি দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।